আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাতে সর্বোচ্চ সেরা রং, সেরা ফিনিশিং এবং 3D painting decoration করে রং করলে কত টাকা খরচ হবে, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। বাংলাদেশের সর্বোচ্চ সেরা রং এবং স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করা হয়েছে এই বাড়িটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে রাখুন। নরসিংদী জেলায় প্রবাসী ইলিয়াস ভাইয়ের 1300 স্কোয়ার ফুট একতলা এই বাড়িটা কমপ্লিট করেছি। দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করেছি। পাশাপাশি বাড়িটাতে রয়েছে 4টা বেডরুম, একটা ডাইনিং রুম, আর 4টা বেডরুম সহ পুরো ডাইনিং রুমটাতেই 3D painting decoration করে কমপ্লিট করেছি। আসুন বাড়ির চারপাশে দেখে বাড়ির ভিতরে প্রবেশ করি। বাড়িটা দেখলেন, বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী কালারটা কমপ্লিট করেছি। আর বাড়ির বাহিরে যে ডিজাইনগুলো রয়েছে, নৈশাগুলো রয়েছে, সিস্টেম অনুযায়ী কালারিং পেইন্ট করে কমপ্লিট করে দিয়েছি। এবার আসুন সিঁড়িঘরে প্রবেশ করলাম। সিঁড়িঘরের নিচ থেকে ছাদ পর্যন্ত করে দিয়েছি গোলাপ ডিজাইন। বাড়ির ভিতরে সম্পূর্ণ স্মুথ ফিনিশিং দিয়ে রঙের কাজটা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করার পর 3D design করে সাজিয়েছি। আসুন একে একে প্রতিটা রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। অনেকেই জিজ্ঞেস করেন আমরা কাজগুলো কিভাবে করি। দেখুন, আমরা কাজগুলো চুক্তিতে কমপ্লিট করি। বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের যাবতীয় কাজ রুলস অনুযায়ী কমপ্লিট করার পর পুরো বাড়িটাতে 3D design করে কমপ্লিট করে দেয় যার যার পছন্দ অনুযায়ী। আর পুরো কাজটাই করি চুক্তিতে। নিয়ে এলাম আপনাদেরকে একটা বেডরুমের মধ্যে। দেখুন, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি, আর একটা দেয়ালের মধ্যে প্রাকৃতিক এই দৃশ্যটা কমপ্লিট করেছি। প্রবাসী ইলিয়াস ভাই বলেছিলেন এই দৃশ্যটা কমপ্লিট করার জন্য। তিনটা ওয়ালের মধ্যে হালকা গোলাপি একটা কালার কমপ্লিট করেছি, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য। ঠিক এভাবেই এক একটা রুম এক এক রকম ডিজাইন করে সাজিয়েছি, অর্থাৎ 5টা রুমের ডিজাইন ভিন্ন ভিন্ন। দেখুন, এবার আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে নিয়ে যাব আর একটা রুমের মধ্যে। দেখুন, হুবহু বাস্তব আকাশের দৃশ্য কিন্তু প্রতিটা রুমের সিলিংয়ের মধ্যে রয়েছে। এটা একটা ছোট্ট ডাইনিং রুম। ডাইনিং রুমের চারপাশের মধ্যে চমৎকার এই ডিজাইনটা করে কমপ্লিট করেছি, আর সিলিংয়ে তো আকাশের দৃশ্য থাকছেই। প্রবাসী ইলিয়াস ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং 1300 স্কোয়ার ফুট বাড়িটা সেটাও জানিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন দেশের সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করবেন বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরে, এবং স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা হবে। ওনাকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওগুলো দেখে কাজ সম্পর্কে এবং পেইন্ট সম্পর্কে বিস্তারিত ডিটেলস খুব ভালোভাবেই জেনে শুনে বুঝে তারপর পুরোপুরি প্রস্তুতি নিয়ে আমাদেরকে নক দিয়েছিলেন। এই জন্যই আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি ওনার কাজটা আমরা খুব সহজভাবেই কমপ্লিট করে দিয়েছি।
উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে আপনারা যেভাবে রঙের কাজগুলো করে 3D design করেন ঠিক সেভাবেই বাড়িটা কমপ্লিট করে দিবেন। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী ঠিক ওভাবেই পুরো কাজটা কমপ্লিট করে দিয়েছি। দেখুন, এটা হচ্ছে আরেকটা বেডরুমের মধ্যে এই ডিজাইনটা কমপ্লিট করেছি। বাড়ির ভিতরের সমস্ত ওয়ালের মধ্যে একটাই কালার করেছি, আর প্রতিটা রুমের মধ্যে 3D design তো থাকছেই। আর সিলিংয়ের মধ্যে, অর্থাৎ এই বাড়ির সমস্ত সিলিংয়ের মধ্যেই আকাশের দৃশ্য রয়েছে। তবে হ্যাঁ, এই বাড়ির প্রতিটা রুমের মধ্যেই কিন্তু লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। এক একটা রুমের লতা ডিজাইন এবং 3D design আলাদা আলাদা করে সাজিয়েছি। আমাদের ডিজাইনগুলো বাস্তবতায় যে কতটা নিখুঁত, কতটা ক্লিয়ার 3D, সেটা আসলে না দেখলে বোঝার কোনো উপায় নেই। ডিজাইনের বাস্তবতা ক্যামেরাতে কখনোই উপস্থাপন করা সম্ভব হয় না। প্রবাসী যে সকল ভাইদের বাড়িগুলো আমরা কমপ্লিট করেছি, তারা সকলেই বাড়িতে এসে যখন বাস্তবে ডিজাইনগুলো দেখে তখন আমাকে কল করে বলা হয় যে ভাই, ডিজাইনগুলো যে আসলে বাস্তবে এতটা সুন্দর সেটা আসলে কখনোই কল্পনাই করিনি। কেন ক্যামেরায় তুলে ধরা যায় না তার এক্সাম্পল যদি বলি, কারণ হচ্ছে আমাদের 3D ডিজাইনের কাজগুলো রাত্রের বেলা করা হয়, আর রাতেই কিন্তু আমাদের ভিডিওগুলো ধারণ করি। আর অধিকাংশ বাড়ির ভিতরের মধ্যে ইলেকট্রিকের লাইন থাকে না, যার কারণে ভিডিওটা করতে অন্ধকার দেখায়। আপনি যদি মনে করেন আপনার বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করতে চান, পাশাপাশি 3D design করে সাজাতে চান আপনার জেলায় সবার চেয়ে আলাদাভাবে, তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে আপনার বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট মেসেজ করুন, আপনাকে আমাদের পক্ষ থেকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আপনি যদি কনফার্ম করেন 24 ঘন্টার মধ্যেই আপনার বাড়িতে টিম পাঠিয়ে কাজ শুরু করা হবে ইনশাআল্লাহ। এই বাড়িতে সর্বমোট খরচ হয়েছে 2,90,000 টাকা। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। নতুন নতুন ভিডিও দেখতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।